কর্মজীবী নারীদের নিয়ে জামায়াতের আমিরের একটি পোস্ট নিয়ে শোরগোলের পর জামায়াতের পক্ষ থেকে দাবি করা হয়েছে এক্স অ্যাকাউন্ট হ্যাক হয়েছিল তার এবং সেই সময় এই পোস্টটি করা হয়েছে। অ্যাকাউন্ট হ্যাক হয়েছে কি হয়নি সেই সেই বিতর্কে আমি যাব না, কিন্তু জামায়াত সহ অন্তত ত্রিশটি রাজনৈতিক দল তিনশোটি আসনের একটিতেও একজন নারী প্রার্থীও দেয়নি, এই তথ্য তো সঠিক, এটি তো কোনো ভুল তথ্য নয়। আপনাকে কি এই তথ্য কোনো বার্তা দেয় কিনা বা এই এর কোনো তাৎপর্য আছে কিনা আপনার কাছে?
তাৎপর্য আছে কিনা জানি না, কিন্তু জামাত এটা সুস্পষ্ট বার্তা তাদের আছে।
জি।
একজনও দেয় নাই কেন সেই ব্যাখ্যা আমার কাছে এই মুহূর্তে নাই, মানে আমার কাছে নাই। আর এটা আমরা জামাত করিও না, আমরা ক্রিটিক্স হিসাবে আলোচনা করতেছি, আলোচক। জামাতকে জিজ্ঞেস করা হয়েছে জামাতের আমিরকে যে আপনারা তো নারী আমির বানাবেন কিনা, পরিষ্কার বলে দিছে যে আমরা নারী আমির বানাবো না, আমরা নারী আমির প্রেফার করি না, এটা বলেছে উনি। এখন যদি বলেন ওনার বক্তব্য হলো আমি কোরআন কোরআনের আইন যদি চলে সেই মোতাবেক আমরা করব না।
হুম
প্রশ্ন হচ্ছে এটা আমি অপছন্দ করি মনে করেন না, না আমি বলি
কিন্তু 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 নারী প্রধান একটি পার্টির সঙ্গে তো তারা কোয়ালিশনে গেছেন এবং সেটি তারা কেন গেছেন সেটির ব্যাখ্যা তো উনি পরিষ্কার করে দেননি।
গুড, ভালো প্রশ্ন করছেন। আপনি যদি বলেন নারী নেতৃত্ব তার দল থেকে তারা আমির বানাবে না, আর নারী নেতৃত্ব সমর্থন করে না, আবার বলছেন যে তারা নির্বাচনে গেছে ইয়ে দুই হাজার এক সালে নারী নেতৃত্ব মেনে তারপরে ইয়ে করেছে, ফাইন।
কোয়ালিশনে গেছেন তারা।
আচ্ছা, মুক্তিযুদ্ধের চেতনার পক্ষের শক্তিকে রেকর্ডেড আমাদের কাছে awamileague, মানে মুক্তিযুদ্ধের চেতনার ব্যবসা পনেরো বছর টানা করছেন যে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি বলতেই তারা। দুই হাজার এক সালে যখন নির্বাচন হয়, নির্বাচনের আগে ক্ষমতায় ছিল কে? ইয়ে আপনার sheikhhasina, মানে awamileague. দুই হাজার একে যখন জোট হয় জামাতের সাথে, জামাত একটা স্বাধীনতা বিরোধী শক্তি, সেই স্বাধীনতা বিরোধী শক্তির সাথে বিএনপি মিলে একটা জোট করলো। জোট করলে নারীত্ব তো মেনে নিছেই ওই সময়, রাজনীতির স্বার্থে মেনে নিছে, আর তার আদর্শের সাথে মেলে না, কিন্তু বিএনপিও তো স্বাধীনতা বিরোধী শক্তির সাথে নিয়ে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি শেখ হাসিনাকে ডিফিট দিল। এটা কোন কোন থিওরি? এই জামাত বিরোধী শক্তি, স্বাধীনতা বিরোধী শক্তি, তার সাথে বিএনপি জোট বানাইয়া স্বাধীনতার পক্ষের শক্তি awamileague রে পরাজিত করলো, আবার তাকে মন্ত্রী বানাইলো, আবার এখন আপনি এই স্ট্যান্ড নিতেছেন।
জি, আপনার বক্তব্য পরিষ্কার, কিন্তু আপনি আপনি বলেছেন আপনি বলেছেন যে জামায়াতের আমিরের বক্তব্য এ বিষয়ে পরিষ্কার।
তা আপনি না, আমি শেষ করিনি, no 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 no, পরিষ্কার, হ্যাঁ, এবং এটাও পরিষ্কার, আমি পরিষ্কার করে দিচ্ছি, পরিষ্কার করে দিচ্ছি।
আমি সেজন্যই বললাম যে এই এই বিষয়টি পরিষ্কার না যে যদি তারা, জি আচ্ছা বলেন, জি বলেন।
তার মানে রাজনীতিক আদর্শ বলতে কিছু নাই কোনো দলের। আমি যদি বলি জামাত, তারও আদর্শ নাই।
কারণ এখন যদি বলেন জামাত ইচ্ছা করলে কি জোট করতে পারে, যদি জামাতকে অ্যালাউ না করে? কারণ জামাত ছোট দল, কিন্তু তাকে অ্যালাউ করছে কেন? রাজনীতির স্বার্থে। সুতরাং এই রাজনীতির স্বার্থে স্বাধীনতার পক্ষ এটা একটা ন্যারেটিভ, অকেজো মিথ্যা প্রতারণার সামিল। তা না হলে আপনি এরশাদ বিরোধী যখন আন্দোলন হয় তখন জামাতের সাথে জামাত, awamileague, বিএনপি তিন দলে মিলে আন্দোলন করছে। তার মানে স্বাধীনতার বিপক্ষে শক্তিকে কখনো কখনো ঘ্রাণ পান, কখনো কখনো গন্ধ পান, এগুলি চলবে না, এই সমস্ত ন্যারেটিভ বাদ দিতে হবে। এইবার আসেন নারী নেতৃত্ব, সে পরিষ্কার বলছে আপনি যদি যারা জামাতের মহিলা কর্মী আছে না, তারা ভোট দিচ্ছে না, তার সাথে আছে না, তারা তো এটা মেনে নিছে। যারা মেনে তার সাথে যাবে যাবে, না গেলে না যাবে। আমি আমার স্ট্যান্ড ক্লিয়ার করলাম, সকাল বিকাল চেঞ্জ করতেছি না। আর আমরা তো কতক্ষণ স্বাধীনতার পক্ষের শক্তি, কতক্ষণ রাজাকার সাথে নিয়ে আন্দোলন করে স্বাধীন, কাজে এইগুলা পরিষ্কার।
জি, নারীদের নারীদের ভোট নিতে যখন তাদের সমস্যা নাই, তাহলে তিনশো আসনের তিনশো আসনের একটিতেও নারী প্রার্থী দিতে তাহলে জামাতের কি সমস্যা থাকতে পারে?
জামাত ওই দিক থেকে ক্লিয়ার স্ট্যান্ড দিছে। নারীদের ভোট নিতে না, আপনি ভোট দিবেন না, হ্যাঁ সেইটা আসেন। যদি আপনি বলেন কেন দিল না, এটার উত্তর কি আমি দিতে পারবো? এটার উত্তর আমি দিতে পারবো আপনি বলেন। তারপরে যদি বলি তাদের ইচ্ছা, এই ইচ্ছা মাইনে যদি কেউ থাকে তার সাথে থাকবে, না থাকলে না থাকবে। স্ট্যান্ডটা তো ক্লিয়ার, কোনো ধোকাবাজি তো নাই। আপনি বিএনপিতে তো পনেরো জন নারী ইয়ে দেওয়ার কথা, তাও তো হয় নাই। ফাইভ পার্সেন্ট যদি হিসাব করেন হয় নাই, তাদের ব্যাপার। এবং এইটা মেনে যারা থাকবে থাকবে, না থাকলে না থাকবে। আমরা রুমিন ফারহানারে মনে করছি তার মতো মহিলা নমিনেশন পেতে পায় নাই, সে স্বতন্ত্র করতেছে, দেয় নাই তো কি ইচ্ছা, দলের ইচ্ছে। এবং দলের লিডারশিপ মানলে মানবা, না মানলে না মানবা, পরিষ্কার তো এগুলা। এগুলা নিয়ে তো বিতর্কে কিছু নাই। আমরা এগুলা নিয়ে দৌড় ধরে বলবো না, আমরা ভোটের মাঠে দেখব। ভোট দেন, আপনি জামাতরে অপছন্দ করেন, আমি ভোট দিব না তো। আমি জামাতের রাজনীতি লাইক করি না, আমি এখন আলোচনার খাতির করি, আমি লাইক করি না। এখন আমার যদি প্রশ্ন করা হয় লাইক করে না তো কোন, আমি আর্গুমেন্ট করতেছি। I am not favouring Jamaat or I am not favouring B N P. সুতরাং এগুলা বলে এই বয়ানটা কেন আনে আমি ঠিক বুঝি না। কেন আমি বলি, জামাতের যদি সেভেন পার্সেন্ট ভোট থেকে থাকে বা টেন পার্সেন্ট কই কই একটু বাড়ছে, এই টেন পার্সেন্ট ফিক্সড, পৃথিবী উল্টে গেলেও কোথাও যাবে না। তেমনি বিএনপিরও কিছু ভোট আছে ফিক্সড, পৃথিবী উল্টে গেলে কোথাও যাবে না। আওয়ামী লীগের ভোট আছে ফিক্সড, পৃথিবী উল্টে গেলেও কোথাও যাবে না। ভয়ের জায়গা অন্য। ভয়ের জায়গা হলো পাঁচই আগস্টের পরে যে চার হাজার চার কোটি ভোটার হয়েছে, তরুণ ভোটার, এটা নিয়ে হলো আতঙ্ক। এটা নিয়ে আতঙ্ক এই কারণে পাঁচই আগস্টের পরে দুইটা দলের যে ন্যারেটিভ এ পর্যন্ত আসছে আঠারো মাস যাবৎ, সেই আঠারো মাস পর্যন্ত যে ন্যারেটিভ, সেই ন্যারেটিভের খাতিরে ন্যারেটিভের বিষয়টা নিয়ে দুই পক্ষের ভিতরে কে আতঙ্কিত আমরা ঠিক জানি না। তবে ভয়ের জায়গা একটা, সেটা যারা সুনিশ্চিত বিজয় মনে করছিল যে এই মাঠটা আমার দখলে আছে, সেই দখলে যারা আছে তার টেনশন বেশি, কারণ যদি তারে বেদখল করে দেয় তাহলে খুব সমস্যা। আর যারা বাইরে আছে তাদের হোপ নাই, তাদের নিয়ে কোনো তাদের কোনো টেনশন নাই। ওই জায়গাটা হলো টেনশনের জায়গা। সুতরাং আজকে যে জায়গাটায় গেছে আপনার ওই চার কোটি তরুণ ভোটার একটা মারাত্মক ব্যাপার, কারণ তাদের কাছে পনেরো ষোলো সতেরো আঠারো মাসের ঘটনা তাদের চোখের সামনে জল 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 করতেছে যে তাদের চোখের সামনে তাদের ভাইরা মরছে, তাদের চোখের সামনে পঙ্গু মেয়ে দাঁড়ায় আছে, তাদের চোখের সামনে চোখ নাই মেয়ে দাঁড়ায় আছে। রাজনীতিবিদদের কোনো সন্তান নাতিপুতি নাই, তাদের সব হইল বহির্বিশ্বে। এবং এই রাজনীতিবিদরা তাদের সন্তান বহির্বিশ্বে, নাতি বহির্বিশ্বে বিধায় দেশটা নিয়ে তারা ভাবে না। তাদেরকে ফেরত আনেন, আইনে রাখেন, দেখবেন দেশটাকে ঠিক করতে চাইবে। আপনি দেখেন তো কার সন্তানটা গুইনে একেবারে কর ধরে গুইনে দেখেন, আমলা, বড় বড় রাজনীতিবিদ, তাদের সন্তানরা কোথায়? আর যেটুক দেশে আছে একেবারে কঠিন গার্ডের মধ্যে আছে, আর এর বাইরে তার দেশটাকে যদি রাজনীতিবিদরা নিশ্চিত হয়ে দেশটাকে বানাইতে পারতো, তাহলে তাদের সন্তানকে বাইরে পাঠাইতো না। তাদের সন্তানকে বাইরে, সন্তান নাতি সব বাইরে থাকে, আর এই দেশ এই দেশ থেকে তারা টাকা পাঠায় তাদেরকে লালন পালন করে। এর ভিতরে বহু লোক আছে আমরা চিনি, যাদের ছেলে কানাডা পড়ে, একেবারে হাতে কোনো নাম বলতে পারে, বলি না শুধু তাদের ইজ্জতের জন্য। কয় টাকা বেতন পায় জানি, তার দুই ছেলে কানাডা পড়ে, অমুকে কয় টাকা পায় আমরা জানি, সে মিডিয়ার লোক আছে, আমলাদের লোক আছে, পড়ে। কারণ দেশটা আপনি আমাদের জন্য জঙ্গল বানাইয়ে রাইখে আপনারা এখান থেকে লুইটা পুইটা বহির্বিশ্ব চালাচ্ছেন। যতক্ষণ পর্যন্ত এইগুলো বন্ধ না হবে অতক্ষণ পর্যন্ত এই দেশ রাজনীতিবিদরা ঠিক করতে পারবে না। এক। দুই, রাজনীতিবিদের কোনো রোলই নাই ব্যক্তিগতভাবে আমি বলবো। রাজনীতিবিদদের চালায় তিনটা সেক্টর, মিডিয়া, আমলা এবং বিজনেস সেক্টর, যাদেরকে অলিগার্ক বলি আমরা, বড় বড় বিজনেস সেক্টর। এই তিনটা সেক্টরের কাছে রাজনীতিবিদরা পুতুল, জাস্ট পুতুল। এবং সেই জন্য আপনি রাজনীতিবিদদের কোনো রোলই নাই। আপনি দেখেন রাজনীতিবিদদের কী রোলটা আছে, কে কি বক এস আলমরে আমরা গালাগালি করছি পনেরো বছর ধরে, সেই S Alam hundred percent safe আছে, তার সমস্ত অ্যাসেট সেফ আছে, কই ক্ষতি হচ্ছে কার? আবার আপনি যদি বলেন যে গরিবরে আমরা এই জিনিসগুলো সাহায্য করব, কোত্থেকে আনবেন? ট্যাক্স ইম্পোজ করবেন। কার উপরে ট্যাক্স ইম্পোজ করবেন? ওই বড় বড়দের তাদের ইচ্ছা মতো, কিন্তু নিচের লেভেলে ট্যাক্স ইম্পোজ করবে।
জি, অ্যাডভোকেট রাজ্জাকী, আমরা আসলে যেই বক্তব্যে যেটা নিয়ে আপনার বক্তব্য চেয়েছিলাম সেটি নিয়ে সেটি থেকে মনে হয় আমরা একটু দূরে চলে গিয়েছি।
অর্থাৎ জুলুম টুলুম সব ইয়ের উপর। হ্যাঁ ঠিক আছে, এখন আসেন দূরে জায়গা। আমি আরেকটা শেষ জায়গায় আসি। আপনার আতঙ্কের কথা বলছেন নির্বাচন নিয়ে, নির্বাচন নিয়ে শঙ্কার কথা বলছেন, এবং এই যে পরিস্থিতিটা আমি বললাম, এই পরিস্থিতি ওই চার কোটি ভোটার নিয়ে চিন্তিত এবং জুলাই চেতনার ধারণ করে তাদেরকে ভোট দিবে, যারা চাঁদাবাজ তাদেরকে ভোট দিবে না। তাহলে দেখা যাবে যে ভোটগুলা কোথায় যাচ্ছে। এই আশঙ্কার মধ্যে যদি থাকে তাহলে চিন্তা করবে কোন দল ক্ষমতা আসলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় আমলারা, কোন দল
কারা জুলাই চেতনা ধারণ করে আপনার?
যারা ধারণ করে ভোট তারা পাবে।
আচ্ছা, জি,
এখন জুলাই ধারণ করে যারা, সেটা বিশ্বাস করবে, চিন্তা করবে ভোটাররা।
আচ্ছা,
ভোটার চিন্তা করবে যে আপনি ধারণ করেন না, রাজ্জাকি ধারণ করে না, উনি ধারণ করে।
জি,
আপনি আমি চিৎকার করে বললে হবে না। সুতরাং ওইখানে একটা বিরাট আতঙ্ক রয়ে গেছে। সেই কারণে ওই আতঙ্কের কারণে আপনার নির্বাচনে যদি কোনো সংখ্যা আপনি দেখেন যে যদি যাদেরকে প্রত্যাশা করতেছে এই দল বাদে যদি এই যে আমরা জামাত নিয়ে চিৎকার করলাম কোনো কারণে তারা ক্ষমতায় চলে আসে, তাতে যারা বিপদগ্রস্ত হবে সবচেয়ে বেশি, ওই বাইরের বুলি তো আছেই, সবচেয়ে বেশি ঘুষ খায় যারা, দুর্নীতি করে যারা, তারা খুবই আতঙ্কিত ওই শক্তিটা নিয়ে।
জি,
সুতরাং ওই রকম যদি কোনো পরিস্থিতি হয়,
যারা যারা ঘুষখোর দুর্নীতিখোর তারা জামাতের আশা নিয়ে আতঙ্কিত।
তারা যদি জামাত আসে সেখানে সবচেয়ে বেশি আতঙ্কিত হবে তারা।
কেন, এর কারণটা কি?
এটার কারণ আমরা ইনিশিয়ালি যেটা আমরা দেখতেছি, ইনিশিয়ালি আমরা যেটা দেখতেছি তাতে আপনি জামাত যদি মানে জামাত
জি জি তাহলে জামাত যে দাবি করছে যে তারা দুর্নীতিবাজদের প্রশ্রয় দিবে না, আপনি সেটা সেটির উপর আস্থা রাখছেন?
বলছে তো আরেকজনে তো বলে নাই। যেমন ধরেন, আমি ক্ষমতায় আসলে দুর্নীতি বন্ধ করব, আমি ক্ষমতায় আসলে চাঁদাবাজি হবে না, আমি ক্ষমতা আসলে হত্যার বিচার করব, এই কথাগুলো আমি তো শুনতে চাই মানুষ।
হুম
আমি ক্ষমতা আসলে বিডিআর
এই কথাগুলো শুধু জামাত বলছে, আর অন্য কোনো দল বলছে না।
আমি বা বিডিআর হত্যার বিচার করবে, শাপলা চত্বরের বিচার করবে, দুর্নীতির টাকা ফেরত আনবে, তারপরে দুর্নীতি বন্ধ করবে, এই কথা যাদের কাছ থেকে আমরা প্রত্যাশা করি শুনি নেই, তাদের টপের কাছ থেকে আমি শুনি নেই, আমি শুনি নেই তো।
হুম
আপনি বলেন, আপনি শুনছেন?
আমি
দেখেন যে বিডিআর হত্যার বিচার করব, শাপলা চত্বর হত্যার বিচার করব, ক্রস ফায়ারে মারা গেছে তাদের বিচার করব।
জি, এগুলো তো অন্তর্বর্তী সরকারও বলেছিলেন, কিন্তু সেগুলো তো আমরা আমরা তো দেখলাম না।
অন্তর্বর্তীকালীন ইমেটেরিয়াল বারো তারিখ চলে যাবে। He is not elected, he has no commitment. তাকে ফ্রম ডে ওয়ান আমরা, হ্যাঁ করেছেন তো, তাও তো করেছে, বরং উনি থাকলে আরো থাকলে আরো কিছু হইতে পারে, উনি চলে গেলে আর হবে না।
কমিটমেন্ট তো করেছেন ওনারা। জি আচ্ছা, আপনার মনে হয় অন্তর্বর্তী সরকার থাকলে আর কিছুটা হয়তো আশা আছে, রাজনৈতিক সরকার থাকলে সেই আশাও থাকবে না, জামাত বাদে অন্য কোনো রাজনৈতিক সরকার থাকলে।
অন্ত যেটুক হইছে, হ্যাঁ রাজনৈতিক সরকার বলতে রাজনৈতিক সরকার বলতে আমার কাছে মনে হয় না, তার কারণ আমরা কথাটা পাই নাই তো, কথাটা তো পাইতে হবে।
আচ্ছা জি, জনাব এম।